এটা ভয় পেয়ে আমি ই হয়ে গেছি, মানে কি কম আমার ই করতে পারতেছিলাম না, নিজের আবেগকে আর ধরিয়ে রাখতে পারতেছিলাম না।
আমার সুন্দরী খালারা সবাই একটু হ্যালো বলবা।
ফাইনালি ফ্রেশ হয়েছি। মানে আসার পর থেকে যে একটা ধকল গেল, এই যে ব্যাগ খুঁজে পাচ্ছিলাম না পাচ্ছিলাম না, এই নিয়ে তো অনেকক্ষণ দৌড়াদৌড়ি টেনশন। তো পরে ওই যে আমি ট্র্যাকারগুলো দিয়েছিলাম ব্যাগের মধ্যে, তো ওটা দেখলাম যে ট্রানজিটে আমার ব্যাগটা আসেইনি, ওটা এখনও আমার ট্রানজিট ছিল কুয়েতে, ওখানেই আছে। তো যাই হোক, বাসায় আসতে আসতে তো দেরি হয়ে গেল। এরপর আব্বু আম্মু অনেক ইমোশনাল হয়ে গিয়েছিল, অনেকক্ষণ গল্প কথাবার্তা চললো। তো তারপর ভাত টাত খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তো মানে আমার খালারা সবাই আসবে দেখা করতে, তা আম্মু বলছিল উঠো উঠো উঠো, তুমিই তো বলছো ওদের আজকে আসতে, না হলে আজকে রেস্ট নিতা। তো আমি বলছি না, সবাই আসলেই আসলে ভালো লাগে, আর যেহেতু আমার সময়ও কম, সো সবাই আসবে দেখা করবো, এটাই তো মজা, তাই না? তো পরে শাওয়ার টাওয়ার নিয়ে এই তো একটু রেডি হয়ে বসলাম। তো এই জামাগুলো আম্মু বানিয়ে রাখছিল, আরও কয়েকটা ড্রেস চলে আসছে। তো এটাই বলি যে বাবার বাড়িতে আসার না আলাদা একটা শান্তি হচ্ছে এগুলাই, যে সব কিছু রেডি, আমি একদম মহারানীর মতো সব কিছু শুধু মানে রেডি পাচ্ছি আর এই করছি। তো আমার খালারা চলে আসছে, যাই ওদের সাথে দেখা করি। আর কি কি রান্না করলো আম্মু বলছিল যে গিয়ে একটু দেখে আসো পছন্দ হয় কিনা, তো চলেন দেখি একসাথে। হ্যাঁ, এই যে কাবাব ভাজা হচ্ছে, এগুলি আগে বানায় রাখছিলি? কিসের কাবাব এগুলো? রুই মাছের? আর এটার মধ্যে কি পোলাও? আচ্ছা, দমে রাখছো, খুলবো এখন না পরে দেখাবো? খুলে কিভাবে ভালো তো লাগে। ও নাইস। আর বাকি রান্না বান্না কি?
অলরেডি কিন্তু এক এক করে গেস্ট আসা শুরু হয়ে গেছে। তো সবার প্রথমে আমার এই খালা খালু এসেছে। আমার তো 7টা খালা, তো ইনি হচ্ছে আমার 5 নাম্বার খালু, আর সাথে খালা এসেছে।
আমি আসার পর আমাকে দেখে আব্বু কি পরিমাণ সারপ্রাইজ হয়েছিল, আব্বুর কি অবস্থা হয়েছিল, আগের ভিডিওটা যারা দেখেছেন তারা তো অলরেডি জানেনই। আমাকে দেখে আসলে আব্বু এতই খুশি হয়েছে, আর আমার আসাটা আব্বুর কাছে এতই আনএক্সপেক্টেড ছিল এই সময়, আব্বু আসলে ঠিকমতো গুছিয়ে বলতেই পারছিল না যে তার মনটা আজকে কত খুশি হয়ে গেছে আমাকে দেখে।
এটা ভয় পেয়ে আমি ই হয়ে গেছি, মানে কি কম আমার ই করতে পারতেছিলাম না, নিজের আবেগ আর ধরিয়ে রাখতে পারতেছিলাম না। কালকে সকালবেলা আমি স্বপ্নে দেখতেছি।
আসসালামু আলাইকুম। কি খবর খালামণি, কেমন আছো? আমি তো আরো ওয়েট করতেছি আমার সেবা যত্ন করতে, খালামণি কখন আসবে?
সরি, আমার কোচিং ছিল আজকে সকাল থেকে।
কে এত বেল দিচ্ছে? কে? আসসালামু আলাইকুম। কে এত বেল দিচ্ছে? কেমন আছো? তোমার মেয়েকে আগে রিসিভ
আমি আরো ভাবছি যে বেল মনে হয় বাজে নাই।
না, বেল অল্পই বাজে, আমি একটু দুষ্টু করে বলছি। কেমন আছো?
ঘুম টুম দিয়ে উঠছো?
আমার সব খালাতো ভাই বোনেরা, খালারা এক এক করে আসছে, আর আমি ঠিক করেছি আজকে সবাইকে গেট খুলে আমি রিসিভ করব। অনেক অনেক দিন পর সবার সাথে দেখা হচ্ছে, আমার আর তর সইছিল না সবাই কখন আসবে, একসাথে বসে সবার সাথে আড্ডা দিব। তো এই তো এক এক করে সব আসা শুরু হয়ে গেছে, আর আমার খুশি দেখে কে।
এই সারিকা, কেমন আছো?
ভাইয়া তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
এটা এখানে রেখে দাও। ও তো পুরুষ হয়ে গেছে। গতবার যেমন একটা বেবি ছিল, এই বছর তো আসসালামু আলাইকুম। আয় হায়, এ কে? এর তো চিনলাম না। একদিন দেখি হিজাবি, একদিন দেখি নন হিজাবি। কে আপা আপনি? একটু দেখা নেই। আপা তো পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আর নাশুপান বিড়ি বিড়ি নিপোলা খবর কিন্তু ভালো আছো? তোমার আম্মু আসে?
এতক্ষণ যারা যারা এসেছে ওরা সবাই হচ্ছে আমার খালাতো ভাই বোন, আমার ভাগ্নি। তো সবাইকে পেয়ে অনেক অনেক গল্প জমা আছে। ওদেরকে আমি তো মানে গেট থেকে যে ভিতরে নিয়ে গল্প শুরু করব ওইটুকু সময়ও আমি দিচ্ছিলাম না, এখানে বসেই সব গল্প সল্প। আর এটা হচ্ছে নুসু, আমার সব থেকে ছোট বোন, মানে আমার কাজিনদের মধ্যে ওই হচ্ছে সবার ছোট।
কাবাব আর রোস্ট দেখাও, তোমার বিখ্যাত রোস্টটাকে দেখা, তোমার সেই বিখ্যাত রোস্ট।
দেখো।
ওয়াও, এই রোস্টের রেসিপি আম্মু এবার কিন্তু না নিয়ে যাওয়া যাবে না, রান্না করে দেখাবা সবার জন্য।
হ্যাঁ, আর সবজি
এটাও তো একদম মানে ইয়া স্টাইল, মাখা মাখা সুন্দর।
সবজি
আর কি করলা?
পোস্ত, পোস্ত সবজি, পোস্ত দিয়ে।
পোস্ত দিয়ে, ও নাইস।
এটা হলো কলিজা, গরুর কলিজা ভুনা
আর তোমার সেই বিখ্যাত সালাদ না, মিক্স সালাদ।
সালাদ, মিক্স সালাদ। এটা হলো কলিজা গিলা লটপটি,
ওয়াও,
এটা গরুর ভুনা।
গরুর ভুনা,
দাঁড়া হ্যাঁ, আর তোমার মাছের কাবাব।
পোলাও, পোলাও মাছের কাবাব, জলপাইয়ের আচার আর
গেস্টদের সাথে সাথে অলরেডি কিন্তু টেবিলে সব মজার মজার খাবারও চলে এসেছে। আম্মুর বানানো সেই বিখ্যাত চিকেন রোস্ট, এরপর সবজি। আমাদের বাসার যে সালাদটা, এটা সবাই বলে অনেক নাকি স্পেশাল। তো এবার আমি চেষ্টা করব আম্মুর কাছ থেকে যতটুকু সম্ভব সবগুলো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার। আর অন্যান্য যে মজার মজার খাবার আজকে রান্না করা হয়েছে সবই কিন্তু অলরেডি টেবিলে সার্ভ করা হয়ে গেছে।
হ্যালো, হাই,
আমার তিন ছোট খালা, সবার সাথেই কিন্তু আমার একেবারে বান্ধবীর মতো সম্পর্ক। আর সাথে আমাদের সবচেয়ে বড় টুম্পা আপু, সবাই চলে এসেছে। এখন শুধু আমার বড় খালা আসলেই ডিনার শুরু হয়ে যাবে।
হ্যাঁ
আমার বড় ভাগ্নি, ছোট ভাগ্নি,
হ্যাঁ, বড় আপু, হ্যাঁ
তার উদ্দেশ্যে আমরা আসলাম।
আমার বড় আপু, হ্যাঁ, আর আমার সব সুন্দরী খালারা।
বড় আপু, সুন্দরী খালারা।
এই যে বললো না, হ্যান্ডসাম। গান শোনাবে না তুমি?
এটা এক লাইন গান শোনাও।
তোমার ভালো লাগতেছে নানু বাসায় এসে?
কেমন লাগছে বলো?
কেমন লাগছে বলো?
বলো।
তুমি কি আমাকে চিনছো রায়ান?
ওই আমি আগে আগে নামবো।
কে আমি বলো তো?
মাসুমা খালামুনি।
তাই? ওয়াও, তুমি তো আমাকে ভালোই চিনছো। আর এটা হচ্ছে সারিকা।
হাই।
এই সারিকাও চলে যাচ্ছে তাসমানিয়া, না সারিকা? আই তোমরা কি করো মেয়েরা?
কিছুই করি না আমরা, বোরিং মানুষ।
খাওয়া দাওয়া করছো, বোরিং মানুষ।
আমরা অনেক পারবো না, উল্টা দিলে হয়ে যায়।
এটা আসলে সালাদ কম, ফ্রুট চাটনি বেশি লাগে, তাই না?
এই যে আমি তো সব পড়ে যাবে খাওয়া।
আমার আসার আগে দুইটা ছোট ছোট দুধ তোমাকে দিব গোলাপি, তুমি নিবা?
না।
Thank you Mehra. আসার আগে আমার দুটি ছোট দুর্ঘটনা ঘটেছে। ও তোর প্লেট নে, নে। তোকেও নেই। হিরোরা খাচ্ছ?
সবাই মিলে একসাথে বসে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, এগুলো কিন্তু আমাদের বাসার একেবারে ডেইলি রুটিন। সব সময় এগুলো চলতেই থাকে। মাঝখান থেকে শুধু আমি আর আমার ভাই এখন দেশে থাকি না, তো ওখানে বসে আমি সবসময় এই মুহূর্তগুলো খুবই মিস করি। তো আজকে আমার সব খালাদেরকে একসাথে পেয়ে আমার আনন্দের তো একেবারে বাঁধ ভাঙা অবস্থা। সুন্দর এই কেকটা আমি আসা উপলক্ষে ছোট ভাই নাশওয়ান নিয়ে এসেছে। আর আরেক ছোট ভাই সাদাব, সে খুব ভালো একটা জব পেয়েছে, ছোট মানুষ, তারপরও আমার জন্য মনে করে সে মিষ্টি নিয়ে এসেছে। তো এই যে ছোট ভাই বোনদের আন্তরিকতা, ভালোবাসা, এই জিনিসটাই না লন্ডনে একেবারে মিসিং। I wish সব কিছু আমি সাথে করে নিয়ে যেতে পারতাম সব সময়ের জন্য।
যদিও বা লন্ডনে সব কিছুই বাংলাদেশি পাওয়া যায়, কিন্তু দেশে বসে দেশের জিনিসের যে একটা স্বাদ, ওই জিনিসটা কিন্তু সবসময় মিসিং থাকে। তো দেশে আসলে আমি সব থেকে বেশি যেই জিনিসটা এনজয় করি সেটা হচ্ছে দেশের খাবারগুলো। স্পেশালি মিষ্টি খাবার আমার খুবই পছন্দ, আমাকে দেখেই হয়তো বুঝতে পারেন। তো যাই হোক, আমি এবার দেশে এসে একেবারে বাঁধন ছাড়াভাবে মিষ্টি খেয়েছি, কারণ এই জিনিস তো আর পাবো না, পরে কি হবে সেটা ওখানে গিয়ে দেখা যাবে। তো কেকটা কাটার সময় আমি সবাইকে ডাকছিলাম যে আসো সবাই মিলে কাটি, একা একা তো ওই মজাটা নাই। তো সবাইকে বলছিলাম যে যেটা খাবে একটা একটা করে স্লাইস আমরা সবাই মিলে কাটি। তো এই নিয়ে অনেক মজা হচ্ছিল। কেকের উপরে আবার একটা কলার লাগানো ছিল, এটা খোলা নিয়েও কিছুক্ষণ মজা টজা হলো। আমি জানি না, আমার কি জানি একটু সমস্যা হয় যে কোনো প্যাকেট যদি পারফেক্টলি খোলা না হয় বা যে কোনো কিছু কাটাকুটির সময় সুন্দর করে কাটা না হয়। তো এই জন্য আমার বোনেরা খুব সুন্দর কারিগরি করে আমার জন্য পারফেক্টলি কেকের কলারটা কাটার চেষ্টা করছিল, যাতে একটা চকলেটও এদিক ওদিক খুলে না পড়ে। তো এটা নিয়ে আমরা খুব মজা করছিলাম। ফাইনালি আমরা পারফেক্টলি এই কেকের কলারটা খুলতে পেরেছি। এখন হচ্ছে কাটাকুটির পালা। তো ইচ্ছা মতো মজা করে একেবারে কুচি কুচি করে আজকের কেকটা কেটেছি। সৌন্দর্যের মানে ধারে কাছেও নাই, আমাদের কথা হচ্ছে মজা করতে হবে। সো যেটা যেটা করে ভালো লাগে আজকে আমরা সেরকমই করব। তো এখানে কিন্তু আমার সব বোনেরা, শুধুমাত্র কালো হিজাব পরা ও হচ্ছে আমার একমাত্র ভাগ্নি, মানে টুম্পা আপুর মেয়ে। বাকি সব আমরা বোনেরা খুবই মজা করছিলাম। এরপর আমার খালারা এসেও যোগ হলো। এতদিন পর সব কাজিনরা একসাথে, ওখানে বসে ওদেরকে যে আমি কি মিস করি বলে বোঝাতে পারবো না। যদিও আমাদের বয়সের পার্থক্য কিন্তু ভালোই, কিন্তু তারপরও যখন একসাথে হই তখন কে বড় কে ছোট কিছুই কিন্তু মনে থাকে না। খালারা যেমন আমাদের সাথে মজা করে, ছোট কাজিনদের সাথেও আমরা একই রকম। সবাই মনে হয় কি একই বয়সী হয়ে যায়, আর একটার পর একটা প্ল্যানিং চলতেই থাকে। তো এখানেও প্ল্যানিং হচ্ছিল, খাওয়া দাওয়া তো শেষ, এখন রাতে কোথাও ঘুরতে যাব। তো এখন ঢাকা শহরে রাতে ঘুরতে যাওয়ার জন্য খুবই নাকি একটা হ্যাপেনিং প্লেস হচ্ছে পূর্বাচলের 300 ফিট। তো যেরকম চিন্তা সেরকমই কাজ, সবাইকে নিয়ে রাত 12টার পর বের হয়ে গেলাম পূর্বাচলে। আমার সবসময় কোনো বড় রেস্টুরেন্ট বা হোটেলে যাওয়ার থেকে মনে হয় যে আশেপাশে ঘুরে দেখা, লোকাল মানুষের সাথে কথা বলা, এগুলোই আমি বেশি এনজয় করি। তো পূর্বাচলে না আসলে আসলে বুঝতামই না যে রাতের বেলা এত জমজমাট থাকে এইখানের এরিয়াটা। এই আমরা যখন গিয়েছি তখন প্রায় রাত 2টার মতো বাজে, কিন্তু দেখেন মনে হচ্ছে মাত্র মেলাটা বসেছে। আর রাতে ঢাকা শহরে ঘোরার আরেকটা মজা হচ্ছে ট্রাফিক জ্যাম অনেক কম থাকে, অল্প সময় অনেক দূরে চলে যাওয়া যায়। তো এই তো সব ভাই বোনরা মিলে অনেক অনেক মজা করেছি পূর্বাচলে। নেক্সট ব্লগগুলোতে ট্রাই করব একটু একটু করে শেয়ার করতে আপনাদের সাথে আমার এবারে দেশের দিনগুলো কেমন গিয়েছে। তো নেক্সট ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে কানেক্টেড থেকেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।